হ্যালো তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের জ্যামিতি অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের এই পরীক্ষায় কমন পড়ে যাবে। এক নম্বরে, বিন্দু কাকে বলে? যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, শুধু অবস্থান আছে, তাকেই বিন্দু বলে। দুই, কোণ কাকে বলে? উত্তর, দুটি রেখার মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় তাকেই কোণ বলে। তিন, সমতল কাকে বলে? উত্তর, ঘনকের বাইরের অংশকে সমতল বলে। চার, তল কাকে বলে? ঘনবস্তুর পৃষ্ঠকে তল বলে। পাঁচ, রেখা কাকে বলে? উত্তর, বিন্দু চলার পথকে রেখা বলে। ছয়, তল কত প্রকার ও কি কি? উত্তর, তল দুই প্রকার, যথা সমতল, বক্রতল। সাত, একটি ইটের তল কয়টি? উত্তর, ছয়টি। সাত, দুটি বিন্দু যোগ করলে কি তৈরি হবে? উত্তর, রেখা। আট, একটি ফুটবলের তল কিরূপ? উত্তর, বক্রতল। নয়, একটি ইটের সকল তলই কি? উত্তর হবে সমতল।